আমি খালেদা জিয়া বলছি, পদত্যাগের সিদ্ধান্ত নয়, এই মুহূর্তে পদত্যাগ করতে হবে। বেগম খালেদা জিয়া এই কথা বলার সাথে সাথে পার্মানেন্ট মঞ্চ করে সেখানে সমাবেশ শুরু করলাম রাত 12টা থেকে। শুরু হলো 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখে এরশাদ পদত্যাগ করলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি কথাই বলেছিলেন, এরশাদের পতন ছাড়া আমরা ঘরে ফিরব না। এবং তার আপোষহীন নেতৃত্বে এরশাদের পতন হয়েছিল। পাশাপাশি আরেক দিক থেকে আরেকজন আন্দোলন করত, তিনি জনগণের সাথে বেইমানি করেছেন এবং স্বঘোষিত বেইমান হিসেবে চিহ্নিত হয়েছেন। চট্টগ্রামের লালদিঘির ময়দান থেকে বক্তব্য দিয়েছিলেন, যারা এরশাদের অধীনে নির্বাচনে যাবে তারা জাতীয় বেইমান হিসাবে চিহ্নিত হবে। মাত্র 24 ঘন্টা পরে দেখলাম ঢাকায় এসে কোটি কোটি টাকার বিনিময়ে লং ড্রাইভে গিয়ে এরশাদের সাথে চলে গেছে। আমাদের কি করা হলো? শাহবাগের চত্বরে যাওয়ার সাথে গুলি, টিয়ার সেল, লাঠি চার্জ এবং বেদম প্রহার, অনেকে লুটিয়ে পড়লো রাজপথে। আমরা সেদিন হসপিটালে গেলাম, হসপিটালে ভর্তি হল ওয়ার্ডে। এই ডাক্তার মিলন ওয়ার্ডে গিয়ে আমাদেরকে দেখে বললেন, আপনারা ওয়ার্ডে থাকবেন না, ডক্টরস কেবিনে থাকবেন। ডক্টরস কেবিন ডাক্তারদের জন্য আলাদা কিন্তু কেবিন ছিল, সেই কেবিনে আমাদেরকে নিয়ে গেলেন এই ডাক্তার মিলন। সেখান থেকে আমরা চিকিৎসা শেষে সেখানে জাতীয় নেতৃবৃন্দ আসলেন। চিকিৎসা শেষে আমরা আবার শহীদ মিনারে গিয়ে শপথ করলাম। এক একজন লুঙ্গি পরা অবস্থা, এক একজন আহত অবস্থা, প্রত্যেকে আমরা শপথ গ্রহণ করলাম। এমনি পর্যায়ে প্রেস ক্লাবের সামনে একটি প্রোগ্রাম ছিল। এরপরে professor Majed, Shamsul Haque Chowdhury, Supreme Court bar অ্যাসোসিয়েশনের সভাপতি ফয়েজ আহমেদ সম্মিলিত সাংস্কৃতিক জোটের আহ্বায়ক ছিলেন এবং আতাউস সামাদ সাংবাদিক জগতের বিবিসির, ভয়েস অফ আমেরিকার গিয়াস কামাল চৌধুরী ছিলেন। সকলের সমন্বয়ে প্রেস ক্লাবের সামনে আমরা একটি ছাত্র সমাবেশ ডাকলাম। ছাত্র সমাবেশের এক পর্যায়ে দেখলাম যে আমাদেরকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে বিভিন্ন মেসেজ, আন্দোলনের পর্যায়ে কি হবে, আন্দোলন কিভাবে করতে হবে, কোন পর্যায়ে কোথায় যেতে হবে, কি করতে হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে আমাদেরকে মেসেজগুলি পৌঁছে দিতেন চিরকুটের মাধ্যমে। যে ব্যক্তি, সেই ব্যক্তির নাম শুনলে আপনারা আশ্চর্য হবেন যে ওই সময়ে 90-এর আন্দোলনেও সে সক্রিয় ছিল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। জনাব তারেক রহমানের 11টি ছবি নিয়ে আসলেন ফটোগ্রাফার লুৎফর রহমান বেনু। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাসা ঘেরাও করে তাকে এমনভাবে পেটানো হয়েছিল, পিঠে কালো দাগ, রক্তাক্ত অবস্থা, সেই কালো দাগ সম্বলিত রক্তাক্ত অবস্থায় সেই ছবিগুলি লুৎফর রহমান বেনু প্রেস ক্লাবের সামনে, আমি তখন সভাপতিত্ব করছিলাম, পেশাজীবী যাদের নাম বললাম প্রত্যেকেই ছিলেন। ছবিগুলি যখন আসলো হাতে, ছবিগুলি এভাবে দেখালাম, দেখানোর সাথে সাথে আন্দোলনের নতুন মাত্রা যোগ হলো। এখান থেকে ছবি, আমি আর কি বক্তব্য দেবো তখন, এই ছবি দেখানোর সাথে সাথে চলে গেল সবাই উঠে। আল্লাহ বিল্ডিং অ্যাটাক হলো। আল্লাহ বিল্ডিং মনে আছে আপনাদের? আল্লাহ বিল্ডিং অ্যাটাক হওয়ার সাথে সাথে পুরো ঢাকা ছড়িয়ে পড়লো, ধাউ ধাউ করে আগুন জ্বলা শুরু হলো সারা বাংলাদেশে। সেদিন তারেক রহমানও এই আন্দোলনে শরিক হয়েছিলেন। তাই আজকে আমি আপনাদের সামনে বলতে চাই, এই আন্দোলনের ধারাবাহিকতাই সেদিন এই ডাক্তার মিলন গিয়েছিল আমাদের সাথে আন্দোলনে শরিক হওয়ার জন্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেখানে তাকে গুলি করা হলো। তুমুল গন্ডগোল চলছে, উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়, গুলি হচ্ছে। এরশাদের পেটোয়া বাহিনীরা, যারা একটি অংশ ছাত্র দলে ছিল, সেই অংশটি ওখানে সেই এরশাদের প্রেতাত্মাদের সাথে মিলে একসঙ্গে গুলি চালিয়েছিল। সেদিন সেই ডাক্তার মিলন শহীদ হয়। এই ডাক্তার মিলন শহীদ হওয়ার সাথে সাথে পেশাজীবী সংগঠনের মধ্যে একটি নতুন মাত্রা যোগ হলো এবং সারা বাংলাদেশের পেশাজীবীরা রাজপথে নেমে গেল। শুরু হলো আন্দোলন। 27শে নভেম্বর, 28শে নভেম্বর, 29শে নভেম্বর, ডিসেম্বর 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ তুমুল গন্ডগোল, গুলি হচ্ছে, টিয়ারসেল হচ্ছে। সেখানে আমরা দেখলাম, কি দেখলাম? 4 তারিখে রাত 10টায় এরশাদের পক্ষ থেকে বলা হলো যে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছে। সেদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিবিসি ভয়েস অফ আমেরিকাকে, তখন এত মিডিয়া ছিল না, বললেন, আমি খালেদা জিয়া বলছি, পদত্যাগের সিদ্ধান্ত নয়, এই মুহূর্তে পদত্যাগ করতে হবে। বেগম খালেদা জিয়া এই কথা বলার সাথে সাথে যখন বিবিসি ভয়েস অফ আমেরিকার সংবাদ ভেসে আসলো, আমরা সকলে রাত 12টায় এই প্রেস ক্লাবের সামনে জমায়েত হলাম। জমায়েত হয়ে আমরা তোপখানা রোডে পার্মানেন্ট মঞ্চ করলাম। পার্মানেন্ট মঞ্চ করে সেখানে সমাবেশ শুরু করলাম রাত 12টা থেকে। শুরু হলো 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখে এরশাদ পদত্যাগ করলো। 6 তারিখে এরশাদ পদত্যাগ করলো, পদত্যাগ করতে বাধ্য হলো।